Bitcoin.
Bitcoin.
Uh, Bitcoin is, is better than currency.
There's a big industry around Bitcoin.
Is is really a bunch of uh, heterogeneous uh, mainframes running uh, old COBOL.
বর্তমান বিশ্বের অন্যতম আলোচিত বিষয় হলো bitcoin. Liquid money, cashless society সহ নানা রকমের অর্থনৈতিক জার্গনের সঙ্গে আমাদের পরিচিত তো আছে আগেই, পাশাপাশি নতুন করে যোগ হয়েছে বিটকয়েন। নতুন এই সেবা বিটকয়েন বর্তমানে প্রযুক্তি দুনিয়াকে ডিসেন্ট্রালাইজ বা বিকেন্দ্রীকরণ আর্থিক ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। তাই বিটকয়েন কি, কিভাবে কাজ করে এবং এর সুবিধা অসুবিধা নিয়েই আমাদের আজকের আয়োজন। বিটকয়েন হলো একটি ভার্চুয়াল কারেন্সি বা ক্রিপ্টোকারেন্সি। এটা নিয়ন্ত্রণ করার জন্য প্রচলিত মুদ্রা ব্যবস্থার মতো কোনো কেন্দ্রীয় ব্যবস্থাপনা নেই। তবে ক্রিপ্টোকারেন্সির দুনিয়ায় বিটকয়েন হলো রাজা এবং বাকি কয়েনগুলো হলো মন্ত্রী। বিটকয়েন সর্বপ্রথম বিশ্ববাজারে উন্মুক্ত করা হয়েছিল দু হাজার নয় সালে। তবে তার আগের বছর দু হাজার আট সালের আগস্টে বিটকয়েন ডট কম নামে ডোমেইন নাম কেনা হয়েছিল। বিটকয়েন তৈরির পেছনে আসল ব্যক্তি সাতোশি নাকামোতো, সঙ্গে ছিলেন মার্তি মালমি নামের আরেক ব্যক্তি। তবে সাতোশি নাকামোতো একজন অদৃশ্য ব্যক্তি, অর্থাৎ তিনি কে তা কেউ জানেন না, এমনকি তিনি একজন ব্যক্তি নাও কিন্তু হতে পারেন। ওই ডোমেইনে তখন একটি শ্বেতপত্র প্রকাশ করা হয়েছিল, শিরোনাম ছিল Bitcoin a peer to peer electronic cash system. বিটকয়েনকে একটি ক্রিপ্টোকারেন্সি হিসেবে তৈরি করার পেছনের কারণই হলো বিকেন্দ্রীকরণ। প্রচলিত ধারায় টাকা তৈরি এবং বাজারের নীতিমালা নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় ব্যাংক, যে কারণে পুরো আর্থিক সিস্টেমের নিয়ন্ত্রণ কিন্তু এই ব্যাংকের কাছেই থাকে। অন্যদিকে ক্রিপ্টোকারেন্সি সিস্টেমে কোনো সেন্ট্রাল ব্যাংক বা কোনো নির্দিষ্ট মানুষের নিয়ন্ত্রণ নেই। এতে কোনো দেশ বা সরকার ক্রিপ্টো লেনদেন ট্র্যাক করতে পারে না এবং বন্ধ করতে পারে না। এই সুবিধার জন্যই সময় সময় ক্রিপ্টো কয়েন রিলিজ হচ্ছে। এখন পর্যন্ত যতগুলো ভার্চুয়াল কয়েন রিলিজ হয়েছে তাদের মধ্যে বিটকয়েন সব থেকে বেশি জনপ্রিয়। এর পেছনে কারণ হলো মানুষ একে খুব তাড়াতাড়ি গ্রহণ করেছে। বিনিয়োগ বৃদ্ধি পাওয়ার কারণে অতি দ্রুত অবিশ্বাস্য হারে এর মূল্য কিন্তু বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এক বিটকয়েন সমান চব্বিশ হাজার চারশো সাতষট্টি ডলার। একবার চিন্তা করে দেখেন, আপনার কাছে একটি বিটকয়েন থাকা মানে কিন্তু আপনি প্রায় ত্রিশ লক্ষ টাকার মালিক। যাই হোক, বিটকয়েন সম্পর্কে জানার জন্য আমাদের ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে কিন্তু সম্যক ধারণা রাখা প্রয়োজন। বিটকয়েন কিভাবে কাজ করে? যেহেতু বিটকয়েন একটি কারেন্সি, তাই টাকার যে কাজ বিটকয়েন ঠিক সে সকল কাজই ব্যবহৃত হয়ে থাকে। অনলাইনে আর্থিক লেনদেন করার জন্য এই কয়েন ব্যবহার করা হয়। যেহেতু ক্রিপ্টোকারেন্সি লেনদেন হিসেবে ব্লকচেইন নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হয়, সেহেতু এর কোনো প্রমাণ থাকে না। সে কারণে যেখানে টাকা বা ডলার পৌঁছায় না, সেখানে কিন্তু বিটকয়েন ঠিকই পৌঁছে যায়। বিটকয়েনের এই পপুলারিটির কারণে আজকাল অনেক বড় বড় প্রতিষ্ঠান তাদের পেমেন্ট সিস্টেমে এই কয়েন যোগ করেছে। পর্যাপ্ত গোপনীয়তা বজায় থাকে বলে প্রকাশ্যে কেনাকাটার সাথে সাথে গোপন কেনাকাটাও করা যায়। সাধারণ মানুষের পাশাপাশি সরকার তাদের গোপন আর্থিক লেনদেন করার জন্য এই কয়েনের সাহায্য নেওয়া শুরু করেছে। যত বেশি ব্যবহার হচ্ছে তত বেশি বিটকয়েনের মার্কেট ভ্যালু বৃদ্ধি পাচ্ছে। বিটকয়েন ট্র্যাক করা যায় না বলে এটি কোনো ট্যাক্স আইনের আওতায়ও পড়ে না। আপনি যত কয়েনেরই মালিক হন না কেন তাতে কিন্তু কোনো ধরনেরই সমস্যা নেই। আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না এবং সরকার আপনাকে বাধ্য করতে পারবে না।
ডার্ক ওয়েব একটি নিষিদ্ধ জিনিস। এখানে সকল ধরনের ইলিগাল আধুনিক অস্ত্র, হিউম্যান অর্গান, ক্রেডিট কার্ড, ভাড়াটে সৈন্য ইত্যাদি সহ আরো অনেক কিছু পাওয়া যায়। যেহেতু ডার্ক ওয়েব অনেক গোপন একটা বিষয় এবং বড় বড় দেশের সরকার এগুলো তদারকি করে থাকে, সেহেতু এখান থেকেই গোপনে কিছু ক্রয় করতে চাইলে বিটকয়েনই একমাত্র অবলম্বন। অতএব ডার্ক ওয়েব থেকে কোনো কিছু ক্রয় করলে তার পেমেন্ট করার জন্য এই কয়েন ইউজ করা হয়। এতে ট্রানজেকশন ট্র্যাক হয় না এবং গোপনীয়তাও বজায় থাকে। আমরা আগে জেনেছি গতানুগতিক অর্থ ব্যবস্থা একটি প্রতিষ্ঠান বা সরকারের কাছে জিম্মি থাকে, যারা প্রতিটি আর্থিক লেনদেন নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ আপনি যে টাকার মালিক তা কোথায় কিভাবে খরচ হচ্ছে তার হিসেব সরকার চাইলে কিন্তু আপনি দিতে বাধ্য। এতে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক পুরো দেশে কি পরিমাণ নোট থাকবে তা নিয়ন্ত্রণ করতে পারে এবং চাইলেই কোনো প্রচলিত নোট বন্ধ করার সিদ্ধান্ত নিতে পারে। ধরুন আপনার কাছে একশোটি এক হাজার টাকার নোট আছে, হুট করে বাংলাদেশ ব্যাংক এক হাজার টাকার নোট নিষিদ্ধ করলো এবং পুরনো টাকা আর জমা নিল না। এখন এই বিপুল পরিমাণ টাকা আপনি কিন্তু কোনো কাজেই ব্যবহার করতে পারবেন না। কিন্তু বিটকয়েনে এই ধরনের কোনো ঝুঁকি নেই, কারণ এটি পরিচালিত ব্লকচেইন পদ্ধতি ব্যবহার করে, যার ফলে বিটকয়েন ট্রানজ্যাকশনের সময় কোনো নির্দিষ্ট ব্যক্তির কাছে না গিয়ে এই কয়েনের সাথে জড়িত প্রত্যেকটি কম্পিউটারে চলে যায়। কম্পিউটার ক্যালকুলেশন করে তারপর ট্রানজ্যাকশন ভ্যালিড করে তা ব্লকচেইনে জমা রাখে। এভাবে বিকেন্দ্রীকরণ করে কোনো নির্দিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের হস্তক্ষেপ থেকেই এই কয়েন মুক্ত থাকে। বিটকয়েন কিভাবে কাজ করে? বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি পদ্ধতিতে ব্লকচেইন নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে। অর্থাৎ যখন কোনো লেনদেন সংগঠিত হয় তখন এই নেটওয়ার্কে থাকা সকল কম্পিউটারে ডেটা চলে যায়। উক্ত কম্পিউটারগুলো সেই ডেটার উপর ভিত্তি করে বিটকয়েন অ্যালগরিদমের মাধ্যমে উক্ত লেনদেন সঠিক কিনা তা যাচাই করে থাকে। এই যাচাই করার সময় তা ব্লকচেইনে থাকে পূর্বের লেনদেন ডাটা চেক করে থাকে। যখন বিটকয়েন জমা থাকা কম্পিউটারগুলো ভেরিফাই করে যে লেনদেন সঠিক আছে, তখন তা স্থায়ীভাবে ব্লকচেইনে যোগ হয়ে যাবে। এই প্রসেস সম্পন্ন করার জন্য প্রতিটি বিটকয়েন লেনদেনের একটি করে পাবলিক কি থাকে, যা একটি প্রাইভেট কি দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। লেনদেন চলাকালীন ভেরিফিকেশনের জন্য এই কি প্রয়োজন পড়ে। ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্কে মাইনিং অনেক প্রচলিত শব্দ, যার অর্থ করলে দাঁড়ায় খনি খনন করা। তো একজন মাইনারের কাজ হলো ব্লকচেইন প্রযুক্তির প্রতিটি ব্লকের বৈধতা যাচাই করা। আমরা জানি বিটকয়েন লেনদেন করার সকল ডেটা ব্লকচেইনে জমা থাকে। কোনো কারণে সেই ডেটা ইনভ্যালিড হলে গ্রাহকের কম্পিউটারে স্টোর থাকা কয়েন ট্রান্সফার হবে না। এ কারণে মাইনিং পদ্ধতি ইউজ করে ব্লকগুলোকে বৈধতা দেওয়া হয়। কেউ যদি কোনো ব্লক হ্যাক করে ডেটা নষ্ট করার চেষ্টা করে তাহলে তার অন্তর্ভুক্ত অন্যান্য ব্লকও নষ্ট হয়ে যাবে। এ কারণে সহজেই কোথায় সমস্যা বের করে তা ঠিক করা যায়। ব্লকচেইন প্রযুক্তি এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে এখন শুরু থেকে এখন পর্যন্ত যত এন্ট্রি হয়েছে তা দেখা যায়, তবে তা পরিবর্তন করা যায় না। বিটকয়েনের founder Satoshi Nakamoto bitcoin software তৈরি করার সময় সাপ্লাই লিমিট দিয়েছিল একুশ মিলিয়ন। এই পরিমাণ বিটকয়েন তৈরি হওয়ার জন্য অ্যালগরিদম ভিত্তিক একটি ধারণা দেওয়া হয়েছে, যার মতে দু হাজার একশো চল্লিশ সাল পর্যন্ত বিটকয়েন সাপ্লাই চেইন চলার সম্ভাবনা আছে। বিটকয়েনের সুবিধা ও অসুবিধা। বিটকয়েনের বেশ কিছু সুবিধা ও অসুবিধা আছে। অসুবিধার তুলনায় সুবিধাই বেশি। প্রথম সুবিধা হলো নিরাপত্তার দিক দিয়ে বিটকয়েন কিন্তু সবার উপরে। কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান বা সরকার নিয়ন্ত্রণ করে না জন্য এত কোনো সিকিউরিটির কিন্তু সমস্যা হয় না।
বিটকয়েন লেনদেন করার জন্য কোনো অতিরিক্ত অর্থ খরচ করতে হয় না। এটি একটি ওপেন সোর্স প্রজেক্ট, অর্থাৎ বিটকয়েন সার্ভিস আপনি একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন, এখানে কোনো গোপন ফি নেই। ধীরে ধীরে বিশ্বব্যাপী বিটকয়েনের বৈধতা কিন্তু বাড়ছে। অদূর ভবিষ্যতে সব ধরনের কেনাকাটা করার জন্য মানুষ এই কয়েন সিস্টেম ইউজ করবে। Peer to peer connection use করে ট্রানজেকশন হয়, তার জন্য অনেক দ্রুত গতিতে কয়েন এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে ট্রান্সফার করা হয়। আর অসুবিধার দিকগুলোর মধ্যে প্রথমেই রয়েছে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে বিটকয়েন তথা ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে লেনদেন করা কিন্তু অবৈধ। এটি ব্যবহারের কারণে আপনি জেলেও যেতে পারেন। ধরুন কোনো কারণে ট্রানজেকশন অসম্পূর্ণ হয়ে গেল, তখন কিন্তু আপনার ওয়ালেট থেকে সেন্ড করা কয়েন আর ফেরত পাবেন না। অতএব প্রতিটি লেনদেন অনেক সতর্কতার সাথে করতে হয়, যা ভীষণ ঝুঁকিপূর্ণ। বিটকয়েন কম্পিউটারের হার্ড ডিস্কে থাকে, কোনো কারণে সে ডিস্ক নষ্ট হয়ে গেলে কোনোভাবেই কয়েন পুনরুদ্ধার করা সম্ভব হয় না। মার্কেট ট্রেন্ডের উপর নির্ভর করে বিটকয়েনের দাম কমে এবং বাড়ে, অর্থাৎ বিটকয়েনের মূল্যের কোনো স্থিতিশীলতা নেই। বিটকয়েন অনেক প্রচলিত কারেন্সি। যেভাবে একটি পুরো সমাজকে লিকুইড মানির দিকে নিয়ে যাচ্ছে, তাতে খুব বেশি দিন লাগবে না যে আমরা একটি ক্যাশলেস সোসাইটিতে প্রবেশ করে ফেলবো।